যতটা খুশি ততটা কষ্ট লাগে।
আসসালামু আলাইকুম। আশা করি আপনারা যে যেখানো আছইন সব ভালা আছইন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আমরাও ভালা আছি। তো ব্লগ একটা তো দেওয়াও লাগে, যেহেতু অত খুশির সংবাদ, খুশির দিন পার করলাম, আপনারা তো অনেকে দেখার অপেক্ষা কররা। আপনারা বলতে আমার ফ্যামিলির মানুষ, আমারে যেরা ভালা পাইন তারা। আর তে এর চেয়ে বাকি কেউ আমার ভিডিও বেশি কেউ দেখইন না, আর বারা কেউরে দেখাইবার লাগি আসলে আমি আমার ভিডিও করাও নাই। আমি আমার পছন্দে ভিডিও করি, আমি নিজে দেখি, আমার ফ্যামিলির সবে দেখইন, অতটুকু আমার লাগি খুশি। আর দেখতা পাররা কেন, যেহেতু আমরা বাংলাদেশো যাইতাম, আশা করছি আলহামদুলিল্লাহ। আর বাড়ি ঘরর তো কি অবস্থা কইতাম, আমার হউর বাড়ি হউক্কা আর আমার বাপর বাড়ি হউক্কা, দুইও বাড়ি অত এক্সাইটেড সকল, আমরারে অত দিন বাদে দেখবা। আর ইখানো দেখতা পাররা আমার চাচার ঘরর ভাই একটা আর আমার বইন, তারার মানে আমরা যাওয়ার এক 10-15 দিন আগ থাকি তারার যে একটা ক্লিনিং করা শুরু অইছে বা কেন কিতা করলে তারা শান্তি পাইবো, তারা দুইওটাই নিজেও জানে না। দেখতা পাররা একবারে বিছনার উপরে চেয়ার তুলি একবারে কই থাকি কই মানে লাইটিং করা বা কই থাকি কই বেলুন লাগানি বা কিলাখান বাচ্চান খুশি অইবা কিতা করলে, মানে আনবিলিভেবল, তারা দুইওগে যে কষ্ট করছে। খালি যে রুম সাজাইছে, ইখানো তারা শেষ নাই, তারা একবারে সারা ঘরর ফাঁসিস উসিস বারা উরা সাজাইছে। সো আনফরচুনেটলি আমি যেবলা আমার বাড়িত যাই, আমার বাপর বাড়ি, এবলা রাইত বাজে প্রায় 12টা, 12:30টা ওলাখান অইবো, আমার হউর বাড়ি থাকি গেছি। তো দেখতা পাররা টুকটাক সব তো থুড়া থুড়া শেয়ার করমু, এর থাকি বেশি আসলে শেয়ার করার কিচ্ছু নাই, কারণ আমি একমাত্র বাংলাদেশো গেছি, আমি এনজয় করবার লাগি আর আমার ফ্যামিলিরে টাইম দেবার লাগি। আর কিলাখান যে বাংলাদেশো গেলে সময় যায়গি, মানে যেরা গেছইন, যেরা যাইন, তারা কইতা পারবা যে বাংলাদেশো অনেকটা প্ল্যানিং করিয়া যাওয়া হয়, বাট গিয়া কেমনে সময় যায় কওয়া যায় না। আর ইখানো দেখতা পাররা ঘুম থাকি উঠিয়া সকল তো খুব খুশি যে এয়ারপোর্টো যাইতা। এয়ারপোর্ট যাওয়ার পথে আমার বইনে থুড়া ভিডিও করছিল, একটু আপনারারে দেখাইলাম। আচ্ছা, ইখানো দেখতা পারছইন আপনারা, আমার লগে আমার আব্বাও এয়ারপোর্টর একবারে ভিতরে। তো সবে ভাবতা পারইন আমার আব্বাও লন্ডন থাকি গেলা না কিতা আমার লগে, আসলে না, আমার আব্বা গেছইন আমারে হেল্প করিয়া একবারে বিমান থাকি আনবার লাগি।
আসসালামু আলাইকুম।
বাবা, মাল কো।
এ, শামিন আফা। জিজ্ঞাসা নি কোন মামা আমারে চিনছে নি জিজ্ঞাসা। কিতা কইতাম আমি? মনে নাই, হাঁটি।
ভাই, ভিডিও কল দেখা।
আসলে কিতা কইতাম, আমি অতখান ভাগ্যবতী নিজরে কওয়া লাগে যে এমনও আছে এয়ারপোর্ট যাইতে অইলে বা কুনু কামে কুনুখানো যাইতে অইলে বাংলাদেশর মানুষরে অনেক কাজ কওয়া লাগে, মানে স্বইচ্ছা কেউ যাইতে চায় না, অনেকটা রিজন থাকে। আলহামদুলিল্লাহ, মানুষে অত ভালা পাইন আমরারে বা আমরার ফ্যামিলিরে বা আমার হাজবেন্ডরও ফ্যামিলিরে, সকলরে। মানে কিতা কইতাম, আমার এয়ারপোর্ট আনাত গেছইন তিন গাড়ি মানুষ, মানে হাইএক্স, নোহা, কার, মানে তিন গাড়ি মানুষ গেছইন তারা খুশিতে। সবে তানিশার একবারে চাচাইন গেছইন, এর বাদে চাচার ঘরর ভাই, ফুফুর ঘরর ভাই, বইন, আমার হরি, আমার আম্মা, আমার আব্বা সব গেছইন আমরারে এয়ারপোর্ট আনতা। মানে ইটা একটা চরম ভাগ্য আমরার লাগিয়া। আর ইখানো দেখতা পাররা আমার আব্বায় জাল বাবাইবার লাগি আমরার লাগি অপেক্ষা করি রাখছইন যে ঠান্ডার দিনও আইয়র মাছ তো ঠান্ডার সময় অতটা উঠেও না, বাট আমার আগর দিন আমার হউর বাড়ি জাল বাবাইছইন হাইঞ্জাবালা, আর হাইঞ্জাবালা বাদে জাল, আমরা তো কান্দা কান্দা তো আমরা তো দূরই নাই, সো জাল আমরার বাড়িত আমার আব্বায় রাখি দিছলা রাত্রে, বাদে সকালে তারা আইছে। আওয়ার পরে আমরারে ঘুমাইতেও দিরা না, একটা তো দেশো গেলে ঘুম অয় না, সারাটা রাইত হজাগ, সকালে ঘুম থাকি ডাকিয়া তুলছইন, খালি অউ মাছ দেখবার লাগিয়া। তো মরিয়মরে তো আর তুলা গেছে না, মরিয়ম জাকারিয়া তারা ঘুমো আছিল। আর আমি আর তানিশা কুনুমন্তে একে আব্বার হাউকে আব্বা খালি চিল্লাইরা জাল তুলতা, জাল তুলতা, আমরা ঘুম থাকি উঠতাম। তো আলহামদুলিল্লাহ, ইতা এখন ভিডিও দেখলে আর কি চকুর পানি আইও লাগে যে দেশো কিলাখান অত সকাল দিন গেল গি আর অত এনজয় করছি সবরে লইয়া। ভিডিও আমি যতটুকু পারমু শেয়ার করমু। আমি একটা কথা কই, আসলে আমি দেশো গেছি না ভিডিও করবার লাগি, ইউটিউবর লাগি বা কুনু কিচ্ছুর লাগি। সত্যি কথা যেখান আমি গেছি, আমি এনজয় করবার লাগি, আমার সেলফর লাগি গেছি। আর আমার বাচ্চাইন্তরে তারার দাদা দাদি, নানা নানি সবরে দেখাইবার লাগি গেছি। যেহেতু this time আমার হাজব্যান্ডও আমার লগে যাইতে পারছইন না, কামর কারণে বিজি আছলা। সো তানরে থইয়া আমি কিলা তিনটা বাচ্চারে লইয়া আমি একলা বাংলাদেশো গেলাম, কতখান কষ্ট অইলো বা কতখান ইজি অইলো আমি আপনারার লগে শেয়ার করমু। আর দেখউক্কা তানিশা মরিয়ম।
মামায়ো। তানিশা। অনু, অনু, অনু তানিশা। ম্যাডাম। হে দিয়া আসি একশো গাড়ি ছুটি দিয়া। শুনলাম রশি একটা বানতায়।
বাগনা যাইরা তার নানার বাড়ি, রাইত কাল যে এনজয় কররা। গান না এর বাদে আমার ফুয়া যে বাজনা দে রাতি। ও বাপর বাড়ি থাকি বার অইছইন। আইগা, যে খুশি। ও বা চাওয়া চান তুরা আমার ফুয়া গুতারে। দেখিস রে ভাই, উইন্ডো, উইন্ডো। ও জাকু। দেখাইমু, দেখাইমু। ও জাকু। বেশি না উপরে তুলিস না। জাকু রে। কই যাই রে আব্বা? ও আব্বা।
সব লাইটটা জ্বালাইতে আমারে খুঁজো।
নানার বাড়ি যাইরা গো। আমরা আইছি, কয় স্কুল ঘরর তলে আইছি।
আব্বু।
ও জাকু তো গাড়িত যে লাড়িলা রে, আমার ফুয়া। আল্লাহ, জাকিরে যে আস্তে আস্তে গাড়ি চালার, বাগনা ওদিন দেখি দেখি যাইতো বালা করি। এ, নানার বাড়ি দূরই লাগতো করি নি জাকির। ও আমার পাবলিক অকল, আমার থানি। এ তানি সামনে কই যাইরা জানো নি তোমরা? মিনা হাউসো যাইরা। এক্সাইটেড নি আম্মু? এ ফুত, মার বাপর বাড়ি যাইরে এখন, মার বাড়ি। এ মারিও, তুই কই যাইরে জানোস নি?
মামা, খালামণি বাড়ি।
ইলে গো, দেখিস কুত্তা খাইবো। না, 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 এগু খুললিবো রে বা, খুললিবো। আচ্ছা নি।
সবটা নষ্ট।
দেখিস রে ফাহাদ, তুই সুন্দর করি ধরিস আমার ফুয়ারে। ও সব থাকি কিনিয়া আনা অইছে ফতুয়া, আর ও ফিন্দে নানার বাড়ি যাইরা। হে জাকু, তুই বাগনা দেখবে রে বাবা, তুই গাড়িটা চালা রে বা সুন্দর করি।
গাড়ি লড়তো না বে।
এ দেখাবে জাকু রে ফাহাদ। এ জাকু, জাকু রে। খুশি। ইয়াল্লা, মা দেখি লাইছে। এ বাদে বলা বইলে, বইলা, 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 শোনা, আগে দি দেখকে যাও। ওকে। যাও নানার বাড়ি আইচ্ছু, খান্দা কাছে।
তুই ওখানে গেছো, তুই ওখানে গেছো।
জি ভাই, আপনি যাউক্কা ভাই।
সালমান, দুয়ার লাগা, বাতাস পারা যায় কি?
কে কে ভিতরে আইতে আইও।
কিছু ঠান্ডা হয়ে যাবে।
সাইডার মুখে খাইয়া দেখো।
খুলিয়া দে আলমারি থেকে। খুলিয়া দিমু, সব দিমু। উপরে উঠি যাও, মরিয়ম, তানু, উপরে উঠি যাও। ওকে, দিলাম।
তারা এনে বইতো কিলাতে আইয়া?
বইবো নে। সবটি বেলুন ওখান বাড়া নিয়ে ফাটাইলাও। ইটা
বাদেও রাত জোর করবেন, সাইড দিল।
এ ফেলছো না রে।
এই যে তো আইসক্রিম খাওয়া হলো, আইসক্রিম।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। এই তাই আবার দুজন মানুষ দে, দে, তারা দিয়ে দিল, ওইটা বাড়া লো, ভাই, ভাই। হ্যাঁ, তো হইতে পারো, হইতে পারো, তাই। এসে ঘর কম নেই।
বাবা আস্তে আস্তে মরি যায়।
দরজা লাগাও, দরজা লাগাও।
তো যেহেতু আমি গিয়া আমার হউর বাড়ি উঠছি, মানে বাদর দিন রাত্রে আর কি আমি আমার বাড়িত গেছি। সো আমার বইনও আমরার লগে আমার হউর বাড়ি আছলো, তো গেট আর কেউ ধরতা পারছইন না, আমার ফুড়িন বাঁচি গেছইন গিয়া। আর ফুড়িন্তর বাপ যেবলা বাংলাদেশো যাইবা, অবলা গেট ধরবো নে, তারা তো তারা লাভ অইবো, আমার এদিকে তো তারা লাভ অইতো নায়। সো হিকানো আরো সুন্দর করিয়া সকলে ওয়েলকাম করছইন পার্টি, আমার ননদ, দেওর যে যারা আছইন সবে মিলিয়া। মানে দেখো আমার তানিশা মরিয়মর তারা বেলুন ফুলাইতে ভালা পায়, তার লাগি তারার লাগি কিছু তারা রাখছে। আর তারে লইয়া সব টিনরে লইয়া মানে কিতা কইতাম, বেলুন পপ করতে আর কি তানিশা মরিয়মে সবচেয়ে বেশি এনজয় করইন করি, তাই জো করি ফুলাইয়া দিরা। আর বাদে তারা সব টিন মিলিয়া পপ করবো।
আর হি ভিডিও নিগুন আমি, আমার আসলে একটা অ্যাক্সিডেন্ট ঘটি গেছে, যাও টুকটাক ভিডিও আছিল আমার ফোনর মাঝে। আমার মরিয়মে মাঝে মাঝে দেশো গেলে কানতো আখতা আখতা ফোন দেখবার লাগি। সো আমি তো তাইর আইপ্যাড টিপ্যাড কিছু নিছি না, নিছি না ও কারণে যে বাংলাদেশো গেছইন সবরে টাইম দিতা, সবর লগে এনজয় করতা, যে একটা মেমোরেবল অইয়া থাকতো। ওখান উদ্দেশ্য করি আমি আসলে ফোন টোন ইতা দিছি না। বাট মাঝে মাঝে হয়তো কানছে দিছি। আর আমার যে পয়লা থাকিয়া যা ভিডিও আছিল ফোনর মাঝে, সব ভিডিও মানে প্রায় 3000-র মতন ভিডিও আর কি আমার মরিয়মে নাকি আমি নিজেও কইতা পারতাম না কিলাখান আনফরচুনেটলি ডিলিট অই গেছে, যেটার কারণে আমি অত সুন্দর সুন্দর ভিডিও নাকি কালেক্ট করতাম পারলাম না। আর বেশিরভাগ মানে ভিডিও কম করছি, যেমন ধরো আমি এনজয় করছি, কইলাম না নি, বারবার কইরাম নিজর সেলফরে টাইম দিছি, অতদিন বাদে গেছি, ফ্যামিলিরে টাইম দিছি, অতটুকু আর কি। এই যে আমি সবতাত ভিডিও করছি, ইলাখান কিচ্ছু নায়। আমি যদি ইনশাল্লাহ নেক্সট টাইম বাংলাদেশো যাইতে আপনারা যে যেটা দেখতা চাইন আমারে কমেন্ট করবা, আমি সুন্দর সুন্দর ভিডিও করমু। আর যদি ভালা লাগে থাকে তে সকলে কমেন্ট করবা, কমেন্ট করলে আসলে ভালা লাগে। আর ভিডিও না দিলে না অর, আমার মানে ফ্যামিলি মেম্বার সকলেও খালি চাইরা যে ভিডিও ছাড়ি না কেনে, ভিডিও তারা দেখতো। আর কেন দেখতা পাররা আমার তানিশারে আমার মরগর ভাইয়ে কিলাখান মাছ একটারে বান্ধিয়া দিছে রশির মাঝে, তানিশা তাইন মাছ ধরতা চাইরা। আর মাছে যেলা ফালার তানিশা ওলাখান ফালাইছইন, যে এনজয় করছইন। আবার কিছু ডরাইনও, আর মাছর যাতে কষ্ট অয় না, ওখানো আবার চিন্তা করা। সো ওটা আমি আর কি এখন দেখরাম আমার মনো অর যে আমার তানিশা মরিয়মে যে এনজয় করছইন বাংলাদেশো গিয়া, তারা তো আরও যাইতো, আইছে মানতনে খালি মাতের বাংলাদেশো আর কোনদিন যাইবো, ইনশাআল্লাহ ভেরি সুন আবার আমরা যাইমু, তখন গিয়া ভিডিও দেখতা পারবা। আর আমার হউর বাড়ির যে ভিডিও নাকি ইগুন আমি আমার কইছি দেওররে, মই হরি ঘরর দেওররে যে আমারে তাহলে দিত তারা, হেও আমারে ফোনও দিয়া বাদে তার ফোন থাকিও ডিলিট করি লাইছে, বিকজ অত পরিমাণ ভিডিও অইছিল নানি, সবরও মেমোরি ফোনর কি লাগে ফুল অই গেছে গিয়া। বাদে এখন আইয়া আমি খুঁজরাম তারার গেছে যে ভিডিও দিবার লাগি, তারার গেছেও নাই, তারা তো আমারে দি দি বাদে ডিলিট করি লাইছে। আর নাইলে আমার দেওরে সব সময়ও আমরার ভিডিও করছে টুকটাক। আমার নন্দরে thank you, আমার নন্দে দুইটা কেক আনাইছে আমার লাগি। একটা আমার হয়তো বা ইউটিউব চ্যানেল অত বড় নায়, বাট আমার নন্দে যে স্পেশালি আমার ইউটিউবর চ্যানেলর নাম দিয়া একটা, মানে একজন ইউটিউবার গেছইন বাংলাদেশে, মিন করতা চাইছইন, অত একটা কেক কাটছইন, আর একটা তো স্পেশালি জাকারিয়া তানিশা মরিয়মর লাগি কেক কাটছইন। তো আসলে কিছু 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 জিনিসও thank you দিয়া ছোটো মাইগ্য যে বড় একটা হাফ দেখতা পাররা জাল থাকি বার অইছে। ওই সময় আমি মনে করছিলাম হাফ ইগু উফরে আইবো না কিতা, যে ডর ডরাইছিলাম। তো কিছু জিনিস আসলে thank you দিলে কম অইযিবো গি, অতটুকু আদর আর অতটুকু মানে সম্মান পাইছি সবর কাছ থাকিয়া। আর সবে আমার লাগি দোয়া করবা, আমি যেলাখান ওলাখান সবর প্রিয় সব সময় থাকতাম পারি, সবে যেলাখান আমারে ওলাখান অ্যাকসেপ্ট করি নিতা পারইন।
আর ইখানো দেখতা পাররা আমার আব্বায় আমরার লাগি থইয়া পারছাইছলা। এর আগর মাসও আমার বড় চাচা গেছইন বাংলাদেশো। তো আমার বড় চাচায় ইতা কইমুনি আপনারারে, যা আছিল গাছো, মানে ফল ফ্রুট বা মাছটা সবটা কিছু তাইন খাইছইন আর কিছু খালি আমার লাগি রাখছইন। তো তিনটা মাছ আমার আব্বায় আমার লাগি রাখছিলা, আনফরচুনেটলি তিনোটা মাছও জালো উঠি গেছে গিয়া, আলহামদুলিল্লাহ যে একবারে তিনোটা মাছ উঠি গেছে গিয়া। আমি আব্বারে কইলাম, "আর একটা রাখি দেউক্কা।" তিনটা বলতে বড় আর কি ফুকরির ওটা ফাঙ্গাস অকল, আর বাকিগুন নাকি মারাইলিছলা। আমার যাইন তো আমার সব সময় মাসে মাসে আমার চাচাইন যাইরা, ফুফুন যাইরা বাংলাদেশো, তো সব সময় ফুকুর থাকি মাছ তুলো, এগুর একটা আলাদা আনন্দ। আর আমার লাগি রাখছিলা আর উঠছেও মাছ, আমি অনেক খুশি, খাইতাম পারছি সবরে লইয়া। আর ভিডিও দেখবা, আমরার চ্যানেলর লগে থাকবা। আশা করি আজকে আমার ফ্যামিলির মানুষ কিছু খুশি অইবা যে দেশর কিছুটা ভিডিও নাইলে আমি সবরে দেখাইতাম পারছি। আর সেই সাথে আমার নন্দে দরজা ছাড়াইলিরা ডাকিয়া, তারা বারা গেছিল, আমার ননদ আর আমার তানিশা মরিয়ম অখন তারা আইছে। আর দরজা খুলি তারার লাগি। আর নেক্সট ভিডিও দেখতা পার চাইবা সবে, কমেন্ট করবা ভিডিও দেখতে চাইলে আমি ভিডিও ছাড়মু। আর সব ভালা থাকবা, আমরার চ্যানেলর লগে থাকবা, আমরারে দোয়া করবা আমরার লাগি। আর কিলাখান এয়ারপোর্ট গেলাম তিনগু বাচ্চা লইয়া, এতটুকু জানতে চাইলে আমি নেক্সট ভিডিওত কইমু আপনারারে। অবশ্য যেরা বাচ্চা কাচ্চা লইয়া বাংলাদেশো যাইন তারার হেল্প অইবো। আর কিছু কিছু জিনিস আছে আপনারা বাংলাদেশো যাইলে মাস্ট বি নিতে অইবা। ইখান আশা করলে কামে আইতো নায় যে বাচ্চাইন্তর লাগি বাংলাদেশো এখনো সুবিধা আছে। যেহেতু বিদেশি বাচ্চা কাচ্চা তারা আলাদা পরিবেশ, আলাদা সবতা। আমি আসলে বোকা, আমি মনে করছি যে আমি যেলাখান সাধারণ মানুষ, বাচ্চা কাচ্চাইন তো ওলাখান আমার লাখানও সাধারণ করিয়া গড়িয়া তুলরাম, তে সবটা ইজি অইযিবো তারার লাগি। বাট অইছে ইজি, বাট আমার বাচ্চাইন্তর খুব কষ্ট অইছে, কষ্ট অওয়ার পিছনে বাদে ইজি অইছে সবটা। তো আলহামদুলিল্লাহ আমি তারারে বালাফতা লইয়া আইতাম পারছি, অতটুকু আল্লাহর দরবারে শুক্রিয়া। আর আমরা যে সময় দেশো আছি, দেখতা পাররা মানষে ধান কাটি কাটি মানে ঘরো তুলরা। আর অখন তো এই 10-15 দিনে আশা করি সবরও ধান কাটা শেষ অই গেছে, কি সুন্দর দিন। তো আমরার আওয়া লাগছে, আমার তানিশার স্কুলও বেশি দিন মিস করা গেছে না, যেহেতু স্কুল হলিডে আছিল না, এক হাপ্তার খালি হলিডে আছিল, আর 20 দিন আমি স্কুল থাকি ছুটি লইয়া গেছিলাম। সো আমি সপ্তাহে এক মাসর লাগি বাংলাদেশো গেছিলাম। আরও ভিডিও সুন্দর সুন্দর আপনারা দেখতা পারবা। আমি যতটুকু পারমু চেষ্টা করমু, মানে থুড়া থুড়াও নাইলে ভিডিও করার, যাতে স্মৃতি অইয়া আমার ফোনো থাকে বা আমার চ্যানেলো থাকে, আর কেউ দেখইন আর না দেখইন, আমি নিজে দেখতাম পারমু। আমি সবসময় কই ইউটিউব চ্যানেল আমার নিজর শখর লাগি, কারণ ফোনো অনেক সময় অনেকটা রাখা যায় না, ভিডিও ফটো ইতা কাটা লাগে, ফুল অই যায়গি। তো ইনা ভিডিও করি রাখলে মনে করলাই নিজর যেবলা সময় অইলো দেখলাই, ও দেখো ভিডিও যেবলা থাকবো আমি বা আমার ফ্যামিলির সব মানষে দেখতা পারবা, আর ভালা লাগবো। সব ভালা থাকবা, সুস্থ থাকবা। আসসালামু আলাইকুম।